নমস্কার, আজকে আমি বানাবো মসলা ভাজি। এই মশলা ভাজিটা ভাত, রুটি, পরোটা, লুচির সাথে দারুণ লাগবে খেতে। এর উপকরণ হচ্ছে চারটে মাঝারি সাইজের পেঁয়াজ, রসুনের কোয়া, কাঁচা লঙ্কা আর টমেটো। তেলটা গরম হয়ে গেলে প্রথমে এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আগে আমি ভেজে নেব। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। এই মশলাটা খেতে ভীষণ ভালো লাগে, আপনারা এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে খেতে। এরপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে রসুন। রসুনের কোয়াগুলো এবার আমি তেলের সাথে ভালো করে ভেজে নেব। রসুন ব্রাউন কালার হতেই এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিগুলো আমি সব দিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। সব মশলা একেবারে না দিয়ে এক একটা স্টেপভাবে দিলে সব থেকে ভালো হয়। তো এখন মশলাগুলো আমি তেলের সাথে ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি, যেটা আমি কুচিয়ে রেখেছি আগে থেকে। মশলাটা তৈরির সময় ঢাকা দেওয়ার একদম প্রয়োজন নেই। এখানে টমেটোর পরিমাণ ছোট সাইজের একটা টমেটো দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ। খুন্তি দিয়ে এবার সব মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আঁচ থাকবে মিডিয়ামে। অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। তো খুন্তি দিয়ে রসুনের কোয়াগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আর এখানে তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। রসুনের কোয়াগুলো ভালো করে একটু ভেঙে দিচ্ছি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। নামানোর আগে এইভাবে খুন্তি দিয়ে থেতো করে নিতে হবে। আর এটাকে কিন্তু বেশি লাল করে ভাজা যাবে না। রসুনের কোয়াগুলো মোটামুটি আমার থেতো করা হয়ে গেছে। আমি এবার একটা প্লেটে তুলে নেব। আপনারা অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন, দেখবেন কত সুন্দর লাগে খেতে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে।
আমি এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আমার এটা ভাজা হয়ে গেছে। আর দেখুন টমেটো দেওয়াতে কত সুন্দর একটা রং এসেছে। আপনারাও একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন। ভিডিওটি পুরোটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।